শখের রান্নাঘরে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা মজাদার রেসিপি। এজন্য লাগছে 2টা ডিম। এর মধ্যে সামান্য লবণ দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিব। এখন ফ্রাই প্যানে একটু ঘি নিয়ে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিব। একটু লালচে ভাব হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব মরিচ কুচি, দিয়ে দিব কিউব করে কেটে রাখা টমেটো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিব প্রথমে যে গুলিয়ে রেখেছিলাম ডিম সেটা। চুলার আঁচ এখন মিডিয়ামে রাখতে হবে। আমি যেভাবে ডিম আর টমেটো হালকা হাতে মিশিয়ে নিচ্ছি, ঠিক সেইভাবেই আপনারাও মিশিয়ে নেবেন। বিকেলের নাস্তায় এটা খেতে কিন্তু খুব দারুণ লাগে। 2 মিনিটেই ঝটপট বানিয়ে ফেলা যায় এবং যারা ডায়েট করছেন তারাও কিন্তু এই হেলদি খাবারটা খেতে পারবেন। আশা করছি এরকম সহজ রেসিপি পেতে আমাদের সাথেই থাকবেন। এই তো আমার রেসিপিটি একদম রেডি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।